আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে টালি টিন দিয়ে এই ঘরের বাইরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় বাইশ হাত অর্থাৎ তেত্রিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। আর এই ঘরের ভেতরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দার দুই পাশে দুইটা সুন্দর পকেট রুম করা হয়েছে। আর এই ঘরের উচ্চতা দশ ফিট, বারান্দার উচ্চতা সাত ফিট। ঘরের চাল দেওয়া হয়েছে সত্তর টাকা স্কোয়ার ফিটে টালি টিন দিয়ে এবং বেড়ার মধ্যে তিনশো ষাট মিলির টিন লাগানো হয়েছে। তো এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ এই ঘরের এ টু জেড সকল কাজ কমপ্লিট করতে সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাইরের সম্পূর্ণ ডিজাইন দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।